নিউ মডেল নাকি? হ্যাঁ, নিউ মডেল গাড়ি খান।
হ্যাঁ, নিউ মডেল
আই শালা, সেই লাগাছে তো গাড়ি খান।
সেলাই
হ্যাঁ, মাইলেজ কেমন গাড়ি খান?
মানে দেশে রে সাইড দেশে।
আচ্ছা,
নিউটা হয়তো নতুনটা যেটা বাইরে।
আমার খুব আশা ছিল এখন গাড়ি চালাবার। আচ্ছা দাদা, আমার কোনো মোটর পর্যন্ত ওখানে আগাই দিবেন?
মোটা পর্যন্ত।
হ্যাঁ,
তুই যখন গাড়ি চালা তুই চালা গাড়ি চালা।
আরে না না, আমাকে আগাই দাও, না চালাই আমার।
আরে নিজের গাড়ি মনে করে চালা না ওখানে, সেদিন মনে করি এখানে তোর গাড়ি
চালা গিয়ার গিয়ার কি আগলে বাঁকে আগলে বাঁকে?
না না এই পিছন লাগে
ও আর চাবি অন করিম না? স্টার্ট করুন গাড়ি, দেখো না।
পারবো তো দেখিস ফেলাই না কোনো নিয়ে নতুন নিনু কিন্তু।
আচ্ছা আচ্ছা, সেলফ নিন।
না মুই আসো নাই চল। হ্যাঁ দে স্টার্ট দে। হ্যাঁ চল গিয়ার দে, এখানকার গিয়ার দে, গিয়ার দে
সেই তো সেই তো দাম।
চল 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 বলো চল
হ্যাঁ,
চল চল।
গাড়িখানে কি একদম নতুন নাকি দাদা?
হ্যাঁ একদম নতুন, এই তো ওঠানো পড়লে দাম পড়ল ভালোই পড়ল।
আওয়াজ খান অনেক বেশি করেছে
নতুন ইঞ্জিনের আওয়াজ তো জানিস কে কোনে করবে আওয়াজ।
না, ডিস্টার্ব ডিস্টার্ব না গেছে গাড়িখান, অনেক ফ্রি নাই গাড়িখান।
ফ্রি ওটা চালাতে চালাতে হয়ে যাবে। ওটা দেখ খালি এবার ক্লাসটা কোন একটু ডিস্টার্ব দিচ্ছে কোন।
গাড়ির কাগজপত্র সব ঠিক আছে তো?
হ্যাঁ ওকে একদম, তুই নির্ভয়ে চালা না, কিছু হবে না।
আর পুলিশ আর আগলে পাখা দাদা।
মুই আছো না, চল মুই আছো, কিছু করবে না, তুই চল যা, নির্ভয়ে চল যা, নির্ভয়ে চল যা, কিছু হবে না, কিছু হবে না, কাগজ সব।
হ্যাঁ
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, গাড়ি বন্ধ কর। কোথায় আসলি?
স্যার, হামা তো অতি না যাচ্ছি
কি হামা অত্তি না অত্তি নাকি? কোথা থেকে আসলি?
স্যার, হামা না ওই যে আমার কামড় দামা তো স্যার, গাড়ি তো ইয়ার গাড়ি।
গাড়ি কার? কাগজ দেখা,
স্যার মোর নয় স্যার, মোর নয়, মোর গাড়ি নয় স্যার, এর গাড়ি।
হ্যাঁ
কাগজ দেখা, গাড়ি কাগজ দেখা। চল নিচে নাম, নিচে নাম, এই নিচে নাম।
স্যার।
কি স্যার স্যার কিছু না এখানে, নিচে নাম।
কি দাদা তোমার গাড়িখান তোমার তো বলেন তোমার।
আরে স্যার মোর গাড়ি নয় স্যার, মুই ওঠে আসা দাঁড়িয়ে ওঠে দেখা পানো মোক কাছে মুই কোনো কাজ যাম, মোক কোনো লিফট দে মানে আগে দেখো না।
আমাকে কি আমাকে কি বোকা ভেবেছো?
এ স্যার, হে মা কালে মা কসম কর স্যার, এর গাড়ি
হ্যাঁ, এখানে দেখো কি আছে লেখা, sub inspector Chiku Pandey.
Sir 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 sir
Licence আছে? লাইসেন্স
স্যার স্যার মানে আমার শোনো না, আমার কাহিনী খান ইয়া কছে, আমার ওঠে দাঁড়ায় আছে নো, গাড়িখান নিয়ে আসি আমার।
এ স্যার আমি টাকা কথা চালাইছে কা স্যার, ওর গাড়ি ওই চালাইছে,
দেখো, অত কিছু আমি জানি না।
মোর গাড়ি হলো মুই পিছনে বসো।
গাড়ির কাগজ বের করো, লাইসেন্স বের করো। ঠিক আছে, দাঁড়া আমি দেখতেছি, এখনই দেখতেছি, দাঁড়াও আমি এখনই দেখতেছি।
স্যার ওর গাড়ি এখান।
স্বপন বর্মন, স্বপন বর্মন কে?
স্যার মোর নাম
তোর নাম কি?
আর স্যার মোর গাড়ি নয় স্যার, ওই চালাইছে
গাড়িটা কে চালাইছে?
স্যার, আমি স্যার মানে কি ওই আসলো দিছিল তো আমার কাছে বলে গাড়িখান কাছে তুই চালা, তার জন্য।
স্যার, ওই চালাইছে। আরে তুই কেন লোক রে, কিরকম লোক, মুই ওটা দাঁড়িয়ে আছো আপনার স্যার বস, মোর গাড়ি এখানে বস। আর তুই কেন লোক, তুই চুরি করা গাড়ি মোক বসা দিস নাই তাহলে একটা কাজ করে খাবো স্যার, মুই সাদা সিধা লোকটা, সাইডত কাম যাম দেরি আছে, আর কোন বলে মোক গাড়িত বসে দিলা, তাহলে না তাহলে মোক ফাঁসা দে।
তার মানে
আরে দাদা, আরে দাদা,
ফালতু দাদা লোক দে তুই রে, না তাহলে মোক খালি ফাঁসা দিছে। তো চুরি করা গাড়ি তুই কোয়া পাই না যে গাড়ি গাড়িটা চুরি করে তো হবে না।
এই শোন শোন, এদিকে শোন, হ্যাঁ এদিকে শুন, এদিকে শুন, স্যার স্যার এদিকে শুন।
আরে স্যার চালাইছি তো স্যার, ওর গাড়ি, ওর গাড়ি।
ও চালাইছে, এ বলছে তুই তুই নিছিস, এ বলছে ও নিছে, তো কিভাবে বিশ্বাস করবো?
গাড়িটা গাড়িটা কে কে চালাইছে?
তোরা কি গাড়ি গাড়িটা কি চুরি করে নিয়ে যাচ্ছিস?
গাড়িটা কায় চালাইছে? না স্যার, গাড়িটা কায় চালাইছে?
এ চালাইছে।
তাহলে ওর গাড়ি স্যার কার হবে?
স্যার আমার না হামা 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 তোমার কেন আমার তো তোমার
ফালতু বেকার লোক দে তুই যে তোর কামের সময় হয়ে গেছে, তোর তুই গাড়ি যদি চুরি করে এখন হবে না রে? তোর গাড়ি আমি নাই বসি নাই নাই ফাঁকা ঝামেলা খালি মোর সময়টা নষ্ট করে দিয়েছি, তো কম গালি খাওয়া
এ দাদা স্যার স্যার স্যার
এই এই এদিকে আয়।
লাগবে মোর।
কবে থেকে চুরি করছিস তুই?
স্যার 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 আমার চুরি করি নাই স্যার, স্যার আমার চুরি করি নাই।
হ্যাঁ কবে থেকে চুরি করছিস? চল আজকে থানায় চল, থানায় চল আজকে।
Sir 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 sir.